হ্যালো বন্ধুরা, ইউটিউবে সর্বপ্রথম কিন্তু ধামাকা আপডেট। এর আগে কিন্তু এরকম আপডেট কিন্তু আসেনি। তিন চারটে আপডেট, তিন চারটে আপডেটই ভাই সেরা আপডেট। আমি এরকম বলবো না ভাই এই আপডেটের মাধ্যমে তুমি প্রত্যেকটা ভিডিও ভাইরাল করতে পারবে, তা কিন্তু না। যে আপডেটগুলো আসে সেগুলো কাজে লাগাতে হবে, তোমার নিজের কন্টেন্টও দম থাকতে হবে, আর সেই আপডেটগুলোকে কাজে লাগিয়ে তোমরা তোমার চ্যানেলে ভিডিওর ইনকাম বাড়াতে পারবে, যার চ্যানেল মডসেন আছে, এবং বিভিন্নভাবে তোমরা কিন্তু ভিডিওর মধ্যে সেই আপডেটগুলো কাজে লাগালে ভাই নতুন নতুন কিন্তু ফিচার্সের মাধ্যমে ভিডিও কিন্তু ভাইরাল হবে। এমনি ভিডিও দেখো না দেখে কোনো ব্যাপার না, কিন্তু আপডেট ভিডিও বারবার বলছি দেখবে, কারণ ইউটিউব কত বুঝতেই তো পারছো কত কঠিন হয়ে যাচ্ছে, নতুন নতুন পলিসি আনছে, বুঝতে পারলে, এবং নতুন নতুন অনেক ফিচার্স আনছে, সেই ফিচার্সগুলো কাজে লাগিয়ে তোমরা কিন্তু তোমাদের ভিডিওর ভিউ বাড়াতে পারবে। তো ভিডিওটা একদম স্কিপ না করে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে। তোমরা দেখে থাকবে দু মাস আগে কিন্তু আমরা বোনাস পাচ্ছিলাম, আমিও কিন্তু দুটো চ্যানেল মডসেন ছিল, একটাতে আমি পনেরোশো মতো বোনাস পেয়েছিলাম আর একটাতে তেরোশো টাকা মতো কিন্তু আমি বোনাস পেয়েছিলাম। আমার সেরকম ভিউ আসে না বলে কম বোনাস পেয়েছিলাম, কিন্তু এই ডিসেম্বর মাসেও কিন্তু বোনাস দিচ্ছে। ভিডিওটা একদম স্কিপ করবে না, যাদের চ্যানেল মডসেন আছে আর যাদের চ্যানেল মডসেন নয় তারাও দেখো, কারণ তোমরাও তো একদিন মডসেন হবে, তোমরা কিভাবে কি বোনাস আবেদন কিভাবে করবে, কিভাবে কি বোনাস পাবে, চলো একদম ডিটেলসে কিন্তু দেখো, ঠিক আছে? ভিডিওটা একদম স্কিপ করবে না। আর তাছাড়া আলাদা দুটো তিনটে আপডেট কিন্তু আছে। সর্বপ্রথম যে আপডেটটা কিন্তু সবার চ্যানেলে এসেছে, সবাই আমার নাম্বার তো জানো, এই স্ক্রিনে নাম্বার, ঠিক আছে? অনেকজন আমাকে মেসেজ করে, দাদা চ্যানেল চেক করে দাও, সেটিং এসে করে দাও, চ্যানেল ক্রিয়েট খুলে দাও, অ্যাডসেন্সের কোনো সমস্যা হলেই আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করে, আমি অ্যাড্রেস দিয়ে দিতাম, আমার বাড়িও আসে, অনেক দূর বাড়ি হলে অনলাইনেও কিন্তু করে, কম খুব কম চার্জে কিন্তু করি। তো সে নাম্বার তো পেয়ে যাচ্ছে। এবার সবাই কিন্তু আমাকে মেসেজ করে, দাদা দেখো তো এটা কি এসেছে, এটা একটা নতুন আপডেট এসেছে মনে হচ্ছে, এই নিয়ে তো ভিডিও আনো তো। সেখানে দেখলাম দরকার কি, এটা সবারই এসে ভাই, যাদের চ্যানেল মডসেন আছে তাদেরও এসেছে, যাদের আসেনি তাদেরও কিন্তু আপডেট এসেছে। তো এক নম্বর আপডেটটা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ইউটিউবে তোমরা এইভাবে চলে আসবে, ঠিক আছে? ইউটিউবে আসার পরই একটা জিনিস যেটা তোমরা দেখতে পাবে, এখানে ইউতে মারার পরেই দেখবে এখানে তোমরা Your দু হাজার পঁচিশ Recap is here, ঠিক আছে? এখানে কিন্তু এরকম একটা কিন্তু ইন্টারফেস দেখতে পাবে। এখানে যে আমরা প্রেস করছি না, সেখানে দেখো ভিডিও চলে আসছে ভাই। এবার এটা কিন্তু সর্বপ্রথম ইউটিউবে কিন্তু আগে এরকম ছিল না, ইউটিউবে সর্বপ্রথম কিন্তু এই আপডেটে এলো, ঠিক আছে? এরপরে নেক্সট আপডেট গুলো বলবো, স্কিপ করো না। দেখো এখানে কিন্তু বিভিন্ন কিছু দেখাচ্ছে যে this year your explore many things, ঠিক আছে? কি কি ভিডিও আমি বেশি দেখেছি দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে? কোন ভিডিও বেশি দেখেছি, কমেডি বেশি দেখেছি, মুভি বেশি দেখেছি, এগুলো কিন্তু আমি বেশি দেখি, ভালোবাসি এগুলো দেখতে, ঠিক আছে? কমেডি ভিডিও যখন মন স্যাড থাকে তখন মনে মনে হাসি, কমেডি ভিডিও দেখি এগুলো, ঠিক আছে? আবার দেখো নতুন নতুন স্ট্যাটাসের মতো নতুন নতুন কিন্তু এখন কিন্তু দেখো একের পর এক প্লে হয়ে যাচ্ছে, দেখো তোমরা। আবার নেক্সট অ্যাপে দেখো প্লে হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ your top channel, মানে এই চ্যানেলগুলোর ভিডিও আমি বেশি দেখেছি। এখানে টেকনিক্যাল ইউগি আছে, নেক্সট এক্সপ্লেনও কিন্তু নিচের দিকে আছে, দেখতে পাচ্ছি, এসব ভিডিও আমি বেশি দেখেছি এসব চ্যানেলে, ঠিক আছে? নেক্সট এখানে দেখতে পাচ্ছ আমি দু হাজার পঁচিশ সালে কি কি ডিফারেন্স, মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ আর কি কি দেখেছি এটা তো দেখালাম, ঠিক আছে? আর অনেক কিছু কিন্তু দেখাবো, এখানে আমি স্কিপ করে দিচ্ছি এগুলো, ঠিক আছে? এখানে অনেক কিন্তু দেখতে পাচ্ছ অনেক রকম কিন্তু, তোমরাও চাইলে এই আপডেটটা তোমাদের চ্যানেলেও এসেছে, ইউটিউবে যাও, যেভাবে আমি এলাম এভাবে কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? সমস্ত রকম কিন্তু এখানে ফিচার্স চলে আসছে, দেখতে পাচ্ছ কোন কোন মানে বেশিরভাগ এসব চ্যানেলেরও ভিডিও কিন্তু আমি দেখেছি, দেখতে পাচ্ছ চ্যানেল দেয়া চ্যানেল that you watch, এসব চ্যানেলের ভিডিও বেশি দেখেছি, ঠিক আছে। অনেক রকম কিন্তু এখানে আসছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কোন কোন বেশি ইন্টারেস্ট টপ চ্যানেল, এগুলো কিন্তু সব আপডেট কিন্তু আসছে, তোমরা চাইলে এটা কিন্তু দেখতে পারো। এক নম্বর আপডেট এটা। আর দু নম্বর যেটা আপডেট সেটা হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে এবং যারা তোমরা অ্যাপিলিং প্রোডাক্ট মানে ট্যাগ প্রোডাক্ট মানে যেটা তোমরা হচ্ছে শপিং ট্যাবটা যারা পেয়ে গেছো, মানে ভিডিওর মধ্যে ট্যাগ প্রোডাক্ট যেটা করতে পারছো সেটা চ্যানেলটা মনিটাইজেশন থাকলেই হয় না, পাঁচ হাজার কি দশ হাজার সাবস্ক্রাইব হলে কেউ কেউ পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে দিয়ে দেয়, কেউ দশ হাজার সাবস্ক্রাইব পরেও কিন্তু দেয়। কোনটার কথা বলছি আমি তোমাদেরকে দেখাচ্ছি, হোয়াট স্টোরিতে চলে আসছি, ঠিক আছে। যেটা বোনাস পাবে বলছিলাম না, সেটা আপডেটটার কথা বলছি কিন্তু। এখানে যদি আমি আনটাবে চলে আসি, আনটাবে আসার পরেই দেখতে পাচ্ছি এই যে দেখতে পাচ্ছ শপিং, এই শপিংটা তোমরা যদি পেয়ে থাকো ভাই, আমি কিন্তু শপিংটা পেয়ে গেছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। শপিংটা পেয়ে গেছি, কত ইনকাম হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি টু, ঠিক আছে। এটা কিন্তু আমার কিন্তু ইনকাম হয়েছে, বুঝতে পারলে। তো এখানে তোমরা একটু ওপর দিয়ে তুললে কোন কোন ভিডিও থেকে আমি ইনকাম পেয়েছি, কোন কোন ভিডিও থেকে পারচেস করেছি আমার প্রোডাক্টগুলো সব কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখন ইনকামটা একটু কমই আছে। তো এই শপিং ট্যাবটা যদি তোমরা পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এই ডিসেম্বর মাসে কিন্তু বোনাস পাবে, ঠিক আছে। সেই জন্য তোমাকে কি করতে হবে, সেই জন্য তোমার শর্ট ভিডিও লং ভিডিওতে কিন্তু বিভিন্ন ট্যাগ প্রোডাক্ট এই ডিসেম্বর মাসে বেশি বেশি প্রোডাক্ট ট্যাগ করতে হবে, ঠিক আছে। আমি এই ভিডিওটা দেখো অনেক করে প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছি, মোবাইল, ট্রাইপড, ওয়্যারলেস মাইক, ঠিক আছে। এই যে শর্ট ভিডিওগুলো আছে না, শর্ট ভিডিওতে প্রেস করবে, ঠিক আছে। তারপর এখানে এডিটে প্রেস করবে, পেন্সিলে প্রেস করবে, দেখ একটু উপর দিয়ে তুলবে এইভাবে, ঠিক আছে। দেখো তোমরা একটু উপর দিয়ে তোলার পরে এই যে দেখতে পাচ্ছ ট্যাগ প্রোডাক্ট বলে আছে না, এই ট্যাগ প্রোডাক্টকে গিয়ে তোমরা বিভিন্ন, ঠিক আছে, এখানে তোমরা আমি ধরো লিখছি M O B I mobile, ঠিক আছে, বুঝতে পারলে, মোবাইল সার্চ করে দিলাম, এখানে মোবাইল তোমরা ট্যাগ করবে এভাবে, বুঝতে পারলে। এখানে ডান করে দেবে, ডান করার পর সেভ করবে এভাবে। মোবাইল ট্যাগ করবে লং ভিডিওতে, শর্ট ভিডিওতে তোমার পছন্দ মতো যে কোনো জিনিস যেগুলো মানুষ পছন্দ করে সেসব, বা ভিডিওর মধ্যে যেটা নিয়ে আলোচনা করছো সেসব প্রোডাক্ট ট্যাগ করবে। ট্যাগ করে করে যখন তোমার বেশি বেশি পারচেস হবে তখন কিন্তু তোমাকে ইউটিউব এক্সট্রা বোনাস দেবে, ঠিক আছে। সেই জন্য তোমাকে দেখবে একটা নোটিফিকেশনের মাধ্যমে বলে দিয়েছে চ্যানেলে, বা তোমাদের মেল এসেছে দেখবে, আমার যেমনি এত জিমেলে চলে গেলাম, আমার ইউটিউব চ্যানেলের জিমেলের মধ্যে একটা মেল এসেছে, দেখতে পাচ্ছ YouTube Shopping বলে, ঠিক আছে। এখানে বলে দিচ্ছে যে কত সেল করতে পারলে কত বোনাস পাবে, দেখতে পাচ্ছ এরকম মেল তোমাদের এসেছে কিনা দেখো তোমরা, যাদের শপিং ট্যাব এনাবেল আছে, ঠিক আছে। Earn performance bonus from YouTube shopping, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ একটু উপর দিয়ে তোলার পরে এখানে কিন্তু আমরা যদি এখানে হিয়ার অপশনে প্রেস করি, হিয়ার অপশনে প্রেস করার পরেই তোমরা এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু ডিসেম্বরের উনত্রিশ তারিখ অবধি কিন্তু এটা কিন্তু থাকবে, ঠিক আছে, বুঝতে পারলে। এখানে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে দেখো ডিসেম্বরের এক তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি কিন্তু এটা তোমাকে এক্সট্রা বোনাসটা দেবে। সেই জন্য তোমাকে কি করতে হবে, বারোশো যদি তুমি সেল করতে পারো বারোশো প্রোডাক্ট, তাহলে তোমাকে পঞ্চাশ ডলার দেবে। তিন হাজার যদি সেল করতে পারো প্রোডাক্ট তাহলে তোমাকে একশো কুড়ি ডলার দেবে। আট হাজার প্রোডাক্ট যদি সেল করতে পারো তিনশো কুড়ি ডলার দেবে। আর এখানে দেখতে পাচ্ছ চোদ্দ হাজার যদি তুমি টোটাল প্রোডাক্ট সেল করতে পারো, এসব মনুষদের চ্যানেলে হবে, বড় বড় চ্যানেল, ওদের প্রচুর প্রোডাক্ট ওরা সেল করতে পারবে, ঠিক আছে। তাদের কিন্তু পাঁচশো ষাট ডলার কিন্তু দিয়ে দেবে ভাই। আমরা একশো ডলারই কমপ্লিট করতে পারি না, পাঁচশো ষাট ডলারটা কিন্তু কম না, আমার বেশি দরকার না। এখানে যদি আমি পঞ্চাশ ডলারই পাই সেতেই তাতেই আমার অনেক ভাই। এটা কিন্তু তোমরা যাদের মার্শান আছে, শপিং ট্যাগ বানানো আছে, তারাই কিন্তু বেশি বেশি প্রোডাক্ট ট্যাগ করো, তোমার শর্ট ভিডিও লং ভিডিওতে বোনাস পাবে, ঠিক আছে। এরপর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে তোমরা দেখে থাকবে শর্ট ভিডিওতে কোনো প্রকার লিঙ্ক অ্যাড করা যায় না, ঠিক আছে। আমরা শুধুমাত্র প্রোডাক্ট ট্যাগ করতে পারছি ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা থেকে, কিন্তু কোনো ব্র্যান্ড তাহলে তোমাকে স্পন্সরশিপ করতে চাইলো যে তোমার প্রচুর ভিউ আসছে, তুমি তাহলে আমার এই প্রোডাক্টটা স্পন্সরশিপ করো, কিন্তু শর্টের মাধ্যমে আমরা কিন্তু করতে পারি না। দেখবে শর্টে তো কোনো প্রোডাক্ট লিঙ্ক ফিঙ্ক দেওয়া যায় না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক কাজ করে না। কিন্তু ইউটিউব, ঠিক আছে, আমাদের ক্রিয়েটারদের কথা ভেবে যাতে ইনকাম বাড়ে সেই জন্য এবার থেকে তোমরা বিভিন্ন প্রোডাক্ট তোমরা কিন্তু ট্যাগ করতে পারবে, ঠিক আছে। অ্যাপেলিং মার্কেটের মাধ্যমে যেটা শপিং আছে এটার মাধ্যমে না, তুমি বিভিন্ন ওয়েবসাইটের কোনো কিছু যেগুলো তুমি স্পন্সরশিপের মাধ্যমে বিভিন্ন কিছু তোমরা কিন্তু কোনো হয়তো মেকআপ সম্বন্ধে বা কোনো কিছু, ঠিক আছে, ফেস ওয়াশ সম্বন্ধে কিছু স্পন্সরশিপ স্পন্সরশিপ করছো, ঠিক আছে, তো সেগুলো কিন্তু প্রোডাক্টগুলো তুমি কিন্তু ট্যাগ করতে পারবে, ঠিক আছে। কিভাবে আসবে না আসবে দেখো আমি তোমাদেরকে স্ক্রিনে কিন্তু দেখাচ্ছি। এভাবে কিন্তু তোমাদের লিঙ্ক, এখানে লিঙ্ক দেখাবে, লিঙ্কে প্রেস করলেই তুমি ডেসক্রিপশন বক্স থেকে তুমি সেই লিঙ্কে গিয়ে প্রোডাক্টটা কিন্তু ওখান থেকে পারচেস করতে পারবে এবং ব্র্যান্ড তোমাকে সেখান থেকে কিন্তু টাকা দেবে। এটা কিন্তু আগে হতো না, এখন কিন্তু হচ্ছে, ঠিক আছে। এখন শুধুমাত্র প্রোডাক্ট ট্যাগ করা যায় অ্যাফিলিয়েট মার্কেটিং মার্কেটিং এর মাধ্যমে, কিন্তু বিভিন্ন লিঙ্ক কিন্তু আমরা ট্যাগ করতে পারি না, আদার্স কোনো স্পন্সরশিপ যে যারা ব্র্যান্ড আমাদের দেয় সেখান থেকে পারি না, ঠিক আছে। আমরা ওই ট্যাগ প্রোডাক্টে প্রেস করে সার্চ করে যেগুলো আমাদের আসে মন মতো সেগুলো দিয়ে দিই, কিন্তু কোনো ব্র্যান্ড যদি আমাকে স্পন্সরশিপ দেয় শর্টের মধ্যে, লং এর কথা আমি বলিনি, শর্ট ভিডিওতে সেটা কিন্তু এতদিন লিঙ্ক ফিঙ্ক কাজ করছিল না, ঠিক আছে। কিন্তু এবার থেকে ভাই এবার কিন্তু হবে ভাই, ঠিক আছে। এরপর চার নম্বর যে আপডেটটা আমি ধরো ভিডিওর মধ্যে বলছি, মানে আমি ভিডিওর মধ্যে ধরো বলছি আমি যে এই মোবাইলটা ইউজ করি, আমি এই গেমিং চেয়ারটা ইউজ করি, তোমরা চাইলে কিনতে পারবে। টেক চ্যানেল যারা টেক ইউটিউবার আছো বা তোমরা যদি ভিডিও বানাতে চাও এই ট্রাইপডটা কিনতে পারো কম টাকার মধ্যে, এই মোবাইলটা কিনতে পারো, এই গ্রিন স্ক্রিনটা কিনতে পারো, ঠিক আছে। আরো এই আর জিবি লাইটটা কিনতে পারো, এই ওয়্যারলেস মাইক, এই ওয়্যারলেস মাইকটা খুব ভালো, এটা তোমরা কিনতে পারো। এই যে আমি কথাই বলছি এআই এর মাধ্যমে ডিটেক্ট করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাকে ট্যাগ করতে হবে না। আমি যদি মানে সেটিংটা অন করে রেখে দিই, অ্যাপেলিং মার্কেটিং এর যে সেটিংটা অন করে রেখে দিই, আমার কথার মাধ্যমে এআই ডিটেক্ট করে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু ট্যাগ করে দেবে, আমাকে আর পরিশ্রম করে ট্যাগ করতে হবে না। সেটাও কিন্তু স্ক্রিনশট আমি তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে কিন্তু দেখাবে। তুমি যেই প্রোডাক্টের কথা বলো সেই প্রোডাক্টের স্ক্রিনের মধ্যে চলে আসবে। খুব ভালো বন্ধুরা, এতে করে কি হচ্ছে মানে ইউটিউব বেশি অ্যাফিলিং মার্কেটিং মার্কেটিং যেগুলো আছে ভাই, প্রোডাক্ট সেল করার উপর বেশি এখন জোর দিয়েছে। কারণ ইউটিউব যখন শর্ট এসেছিল তখন শর্ট ভিডিও যাতে ভাইরাল হয় বেশি বেশি শর্ট বানাতে বলছিল, এখন কিন্তু এই এই যে বোনাস দিচ্ছে এক্সট্রা, ঠিক আছে, যাতে করে মানুষ বেশি বেশি ট্যাগ প্রোডাক্ট করে, বেশি বেশি পারচেস করে, এতে করে ইউটিউবও কিন্তু কিছু টাকা পাবে। এমনি এমনি করছে না ইউটিউব কোম্পানি, ঠিক আছে, আমেরিকা থেকে ইউটিউব এমনি এমনি পরিচালনা করছে না, ঠিক আছে, বুঝতে পারলে তো। সে চাইছে ইউটিউব প্ল্যাটফর্মে অনেক অনেক অডিয়েন্স আসুক এবং ফ্লিপকার্ট অ্যামাজন থেকে ডাইরেক্ট তাদের পারচেস করার দরকার নেই, ইউটিউব থেকে লিঙ্ক থেকে তারা পারচেস করুক, যার ফলে কিন্তু তারা কিছু পরিমাণ পাবে, ঠিক আছে। একটা প্রোডাক্ট ধরো তুমি চার হাজার টাকা দামের কিছু হয়তো তুমি কিনলে, ঠিক আছে, সেটার মাধ্যমে তোমাকে কিছু বোনাস দেবে, ইউটিউবও খানিক রাখবে, ঠিক আছে, বুঝতে পারলে। এবং যেখান থেকে কিনছে ফ্লিপকার্ট কোম্পানিও কিন্তু পাবে, বুঝতে পারলে। এরকমই একটা যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কোন আপডেটটা তোমাদেরকে সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর যাদের মানে শপিং ট্যাবটা তোমরা পেয়ে গেছো, ঠিক আছে, তাদের এই মেলটা এসেছে কি আসেনি আমাকে কমেন্টে জানাও, বুঝতে পারলে? না এলে আমাকে বলো, আমি দেখছি। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে মেসেজ করতে পারো যে কোনো সমস্যার জন্য, চ্যানেল ক্রিয়েট সেটিং এসইও, ঠিক আছে, বুঝতে পারলে তো। অ্যাডসেন্সের কোনো সমস্যা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দূরে বাড়ি হলে অনলাইনে, কাছে পিঠে হলে চলে আসতে পারো বাড়িতে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।